আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে সবাইকে স্বাগত। মধুবন কৃষি খামারে আজকে নতুন কিছু আপনাদের দেখাতে চলেছি। অবশ্য অনেকের বাগানে শুনছি যে দু একটি করে ফুলের দেখা মিলছে। তো আমার বাগানেও ফুলের দেখা মিলেছে, তবে এটি একটি বিশেষ জাতে ফুলের দেখা মিলেছে। এর জন্য পরাগরেণু দরকার হবে, বাট আমার তো পরাগরেণু সংগ্রহে নাই। আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ফুল এসেছে। যত সম্ভব এটি কনিমিয়ার হবে অথবা ব্রুনি হবে, তবে কনিমিয়ার হওয়ার সম্ভাবনাই বেশি। আপনারা দেখুন এই যে কনিমিয়ারে ফুল এসেছে। বেশ ফুল আসে কনিমিয়ারে, যথেষ্ট ফুল আসে এবং এটা ছোট সাইজের ফল হয়, তবে বড় সাইজ করা যায়। আমি গতবার দেখেছিলাম যে আসলে যথেষ্ট বড় হয়েছে। বড় সাইজও করা সম্ভব যদি পর্যাপ্ত পরিমাণে সার ওষুধ ব্যবহার করা হয়, তাহলে বড় সাইজ করা সম্ভব। আর টনিক ব্যবহার করলে তো বড় হবেই। তো দেখুন যে এই একটি ডালে ফুল এসেছে, আরও একটি ডালে অবশ্যই ফুল এসেছে, সেটাও আপনাদের দেখাই। আমরা দেখতে পাচ্ছি যে এই যে এইটি যত সম্ভব কনিমারই হবে হয়তোবা। দেখতে পাচ্ছেন যে ফুল এসেছে। তো এখানে কনিমিয়ার আছে আর ব্রুনি আছে, যত সম্ভব এটি ব্রুনি লেখা আছে, দেখতে হবে। তো ব্রুনি না, সরি, আমাদের কনিমিয়ারেই ফুল এসেছে। দেখতে পাচ্ছেন যে কনিমিয়ারে ফুল এসেছে। তো আশা করা যায় যে এক মাসের মধ্যে সব গাছেই ফুল আসা শুরু করবে, সেরকম একটা ভাব মনে হচ্ছে। দেখা যাক কি হয়। তো দর্শক, সবাইকে মধুবন কৃষি খামার থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।